মন তো দেখা যায় না, মন দেখা যায় কি? দেখা যায়? তুমি অদৃশ্য মন দেখতে পারো, কিন্তু এই চোর দেখার চোখ নাই তোমার। শর্মিলা সরকার, কি খারাপ কথা কইছি? তুমি অদৃশ্য মন তাই দর্শন করে সারিয়ে তোলো। তাহলে এই যে যে চোখের সামনে চোরগুলো তিহার জেলে চলে গেল, শাহজাহানরা আমাদের মায়েদের ধর্ষণ করলো, এইগুলো এই সময় তোমার চোখ দুটো কোথায় ছিল, কোথায় ছিল? অন্ধ হয়ে গেল। আমি খারাপ কথা বলছি? আপনারা রাগ করছেন? তৃণমূল বন্ধুদের বলছি, ওই চায়ের দোকানের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে আমার কথা শুনছে, চুপ চুপ করে গাছের আবডালে যে আমার কথা শুনছে, আমার সামনে আসার মতো ক্ষমতা নাই, ও জানে না সংবিধান। আমি মাইক ছেড়ে দেব। আমি পড়েছি সংবিধান, পড়তে পড়তে ভোর চারটে হয়ে গেছে, তারপরে কখন ঘুমিয়েছি তা আমিও জানি না। এতটা ঘেটেছি, কারণ এই উদ্বাস্তু মানুষগুলো যে আমার মানুষ। আমি আঠারোটা রাজ্যে ঘুরেছি, দেখেছি গিয়ে তাদের কি দুর্দশা। পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তে আটচল্লিশ বছর পর্যন্ত কবি গান গেয়ে গিয়ে আমি তাদের দুর্দশা দেখেছি। এই জন্য আমাকে পড়তে হয়েছিল। আমি ভেবেছিলাম আমার মৃত্যুর পরে তখন যদি এই অবস্থা থাক থেকে যায়, আমার ছেলে আমার নাতিপুতিরা বলবে, তাই তো বাবা কবি গান গাইতো, কত ধর্ম কথা বলতো, বেদ বেদান্ত, কত সিদ্ধান্ত, কোরআন পুরাণ বাইবেল নিয়ে, কিন্তু কোনোদিন কি সংবিধানটা তো দেখতে পারলো না যে আমরা অবৈধ অনুপ্রবেশকারী হয়ে এই ভারতবর্ষের থেকে গেলাম। এই জন্যে রাজনৈতিক পোকা মাথার মধ্যে ঢুকেছিল, বুঝেছেন? ওই দিদিমণি দু হাজার তিন সালে সেই এনআই এনআরসি আইন করে দিয়ে এসেছিলেন। ধারা কত? চোদ্দ রে ধারা। যাদের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে এখনই গুগল সার্চ করেন, বেরিয়ে যাবে। আমি বলে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি, দেখবেন ওর মধ্যে বেরিয়ে যাবে। এখন সব পিডিএফ আছে, খুলে আপনি পড়তে পারবেন। অসীম সরকার একটা মিথ্যা কথা বলে রাজনীতি করে না, করে না, করে না। সত্যের উপর দাঁড়িয়ে রাজনীতি করি আমি। কেন মিথ্যা কথা বলবো? তাহলে এই যে যে মানুষগুলো, এদের অবৈধ অনুপ্রবেশকারী তকমা ছিল। দিদিমণি কত বড় মিথ্যা কথা বলেন, উনি জানেন সব, উনি কি করে এসেছেন। এবং উনি দু হাজার পাঁচ সালে মাননীয় স্পিকার, সম্মানীয় স্পিকার সোমনাথ মুখার্জি, তাই তো? সোমনাথ চট্টোপাধ্যায়, ভুল বলছি না তো? চট্টোপাধ্যায় কি উনি? আচ্ছা, যিনি স্পিকার ছিলেন ওনার মুখে কাগজ ছুঁড়ে মেরেছিলেন, দেখেছিলেন আপনারা টিভিতে? ও কি কাগজ? উনি বলেছিলেন এই মানুষগুলোকে কেন তাড়ানো হচ্ছে না এনআরসি করে, এদের ভোটের জন্যই তো সিপিএম রাজত্ব করছে পশ্চিম বাংলায়, এদের বেছে বেছে বের করা হোক। আমাদের বেছে বেছে বের করে আমাদের তাড়াবার জন্য আইন করেছিলেন এই মমতা বন্দ্যোপাধ্যায়। আমার অটলজির কানে বলে বলে এনডিএ সরকার দ্বারা সেই আইন পাশ করেছিলেন। কিন্তু আমরা যখন আন্দোলন শুরু করলাম, আমি আপনাদের অসীম, কবি অসীম, আমি তিনবার যন্তর মন্তর করেছি। আমার শেষ যন্তর মন্তর দু হাজার উনিশ সালের ডিসেম্বরের দু তারিখ, লিখে রাখতে পারেন। আমি এমনভাবে দিল্লির দরবারে বক্তব্য রেখেছিলাম যন্তর মন্তরে, সাদা পুলিশে ঘিরে ফেলেছিল। তখন লোকসভা চলছিল, লোকসভায় তখন পুলিশ গিয়ে, আইবি গিয়ে খবর দিল, বেঙ্গল সে কোন মহারাজ জি আয়া, वो ऐसा बात बोलता है, ये काला कानून को खत्म नहीं करने से, परिवर्तन नहीं करने से बंगाल में बीजेपी एक भी नहीं रहेगा। বুঝতে পারছেন? নয় জন এমপি ওখান থেকে পাঠিয়ে দিয়েছিলেন আমার মোদিজি আমার মঞ্চে, নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতির সেই মঞ্চ। আমি এই কবি গানের দলবল নিয়ে গান গেয়ে গেয়ে বলছিলাম, দেখি ঘর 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 করে সব ঢুকছে, সৌমিত্র খাঁ, খগেন মুর্মু, মনোজ তেওয়ারি, অর্জুন সিং, জগন্নাথ সরকার, ওই যে কি নামটা বললাম এইমাত্র, লম্বা মতো, এবার ভোটে দাঁড়িয়েছে যে বোলপুরের ওদিকে, আর সৌমিত্র খাঁ, উনি আমার মুখ এসে চেপে ধরে বললো, দাদা ওইভাবে বলবেন না, ওইভাবে বলবেন না। আমি বলবো না মানে পাঁচ কোটি মানুষের জীবন মরণের খেলা। বলছে মোদিজির বার্তা নিয়ে এসেছি, সাত দিনের মধ্যে সিএ পাশ করে এদের অবৈধ অনুপ্রবেশকারী থেকে মুক্তি দিয়ে ভারত সরকার নাগরিকত্বের সম্মান দান করবে উদ্বাস্তুদের।